কিমান উল্টাও হৈছে পূজার পাতল মস্ত বারিষা দিন কেটার বরুণ নিদলে ধরবার হয়েছে পূজার পাতল নায়িকার এমাউন্ট মানে প্রিপেইড করার কারণে নীল পার্সেল কথা কবাই কবাই কুড়ি যায় দেখা নাইকাৰ যিখন পাৰ্চেল আহে যিজন দিব লগা হয় পইচাটো একদম যা ক'ৰবাত ফৰ ফৰেই যায় কাৰণ সিমান বেছি দাম নাইকাৰ বস্তুবিলাক বস্তুবিলাক ফিডবেকটো আকৌ ভাল হৈছে মইছোঁ টিকলি নেকি এতিয়া আৰম্ভ কৰোঁ আজি ভিডিঅ'টো ভিডিঅ'টো একেবাৰে গা গা মূৰ ধুই আৰম্ভ কৰিছোঁ বহুত দিনৰ মূৰত ভিডিঅ' এটা আৰম্ভ কৰিছোঁ চাই যাব ভিডিঅ'টো একেবাৰে গা মূৰ ধুই যাব কালি ৰেডি হৈ পেলাই ভিডিঅ'টো আৰম্ভ কৰিছোঁ মই বোলো বহুত দিন ভিডিঅ' এটা বনাওঁ নাই আজি হ'লেও ভিডিঅ' এটা বনাওঁ বৰষুণে একেবাৰে কিবা কৰি গ'ল মস্ত পূজাৰ পূজাৰ বতৰতো মানে মহালয়া চলি আছে এতিয়া বৰষুণৰ সতাহ আৰম্ভ হৈছে কেইদিনা বা বৰষুণ কমেই আৰু ধাৰাসাৰ বৃষ্টি একেবাৰে ৰাতিৰ পৰা এতিয়াৰে অকণমান অকণমান কম চকে কমাই নাই অলপ অলপ দিয়ে আছে বাৰু এই পূজাৰ বতৰত তেওঁলোকে বৰষুণ দিলেও একেবাৰে অশান্তি পায় আৰু মস্ত বাৰিষাত বৰষুণ এক জাক নেদিলে একেবাৰে ধানে একেবাৰে ৰঙা পৰি ফাট মেলি গেল পথাৰত পানী একেবাৰে ফাট মেলি গেল ফাট পানী নোহোৱাৰ কাৰণে পথাৰত একেবাৰে ফাট মেলি গ'ল মস্ত মস্তু বারিষাতে বৰষুণ নহল বানপানীৰ পিছৰ পৰা যি একেবাৰে ফাট মেলিলে এতিয়া নকলে ফাট কমাই বৰষুণ বরুণ একজাত মার্লে এই ঠাণ্ডাৰ দিন পূর্বের ধরছি মানে অক্টোবৰ পৰিলে যিটো ঠাণ্ডাই পৰিলে বুঝে এই ঠাণ্ডা পৰিছে পড়ছে বৃষ্টি আৰম্ভ হৈছে আৰু আরম্ভ হয়েছে আর তাহলে মৌথালি তুমি কপি আছা দেখো নি মৌথালি ঠান্ডা ঠাণ্ডা লাগিছে নি কি খাইছা মো কি লাগি আছে হ্যাঁ বুট খাইছা কি আছিমইনা কি আছি মশালি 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 কেলে আহি গলো মই বরষুণ এটা ওই হলো বহুত টাইম লাগলো কিন্তু বরুণের কারণে এরা নামে এরা সেইকাৰণে গুচি আহিলোঁ আৰু ৰাতি দুটা বাজার পরে বরুণ মাসে নাই বৰষুণ ঘুরার দিয়ে আছে দিয়ে আছে লওঁ হতে বৰষুণতে ৰাস্তাটো বেয়া হৈছে গোটা মাছ আমার গাছ রাস্তা তোর অবস্থা বানপানীতে বেয়া হৈ গৈছিল গাটা গাঁঠি তো আছে হিঁহ এই বালি ফালি পরি পরি কেদমান আগতে বরষুণ একেবারে অবস্থা কত যাবা নয় গোটাই যাইল হতে উলাইল বহু টাইমে হিটি এটা রান গুছিয়েলো আর রিলে কী তো নহব এই বতার গরু ছাগল থাকা আলি গোটাই গৰু ছাগালৰ কথাটো ক'বাই নালগে মানুহগিলাখান আগতে মস্ত হ'লে নি ছাগালৰ কাৰণে পাত আনা আমাৰেই এতিয়া গৰু ছাগাল আছে ছাগলী আছে সেই টাইপৰ শুনো শুনে পাত আনিব গেছি নুশুৱেলোতো নহ'ব আমাৰ মানুহকেইটা এতিয়াতে বাৰু খাবা বাৰু সিহঁতে কি খাব আটাবিজাতটো না পাত আনিবিচি গৰুটো গৰুটো কথাটো ক'বই নালাগে লাগে বরষুণ কিন্তু ইমানও নয় আর লাগাকে মস্ত বারিখে তো একটু বরষুণ নিদিলে ধান একবারে ফাট মেলি গেল রঙা ভরি গেল পথার ফাট মেলি গেল ঘুমিয়েছিল যেন শাড়ি বেশি পুজো তো আছে পুজোও কি জানি গেলা করব যাই চাই পাই গেল মই মো ভাল লাগা ঠাইতির গেলো অকান সফা সুফা করলে ইমানে বেশি ল্যা করে না যাবো অনুমান সফা আছো তো ইমান বেশি ল্যাপ্তা করেছো না তথাপিত যাওয়ার যাওয়ার আগে আগে ইমি বেশি দৌড়া দৌড়ি হোক সাফা করে যাওয়া না অলপ অল্প চল সানো খুবই জানো খুবই ভাল লাগে আৰু ৰুমটোৰ ভিতৰত না পাই পাইলে বাকি কৰি দাও আৰু সহজ হৈ থাকে আৰু যাব টাইম যদি অনুষ্ঠান সাফা কৰি মানে দিন কাম চলে তো কাম চলার ইফাল এফাল থাকে ৰেষ্ট তার উপরে ওপরে এনেকা পৰি থাকে জায়গায় জায়গায় সুমে থৈ যাও সেগুলাখানবার সোমাই সোমাই থেতরা হয়ে থাকবে এটা টেবিল খানা ঝুলা পড়ে তোর ইসবা লাগব তারপর এই টিশু চিচু একে হে হয়ে থাকে সেগুলাখান বারো চাফা পেলে এইখানে কি নাকি কয় গাইস এইটা চাফাই তাফাই করে চাফা তাফা কৰি উঠাৰ পিছত আহি গ'ল ক্লাইণ্ট ক্লাইণ্টৰ মুখখন দখৰ কাৰণে ছেটিছফাইড নহ'ব পাৰে আৰু কাম কৰি থকা টাইমত মই ভিডিঅ' নকৰোঁ নকৰোঁ মানে ক'ব নোৱাৰোঁ কাৰণ ভিডিঅ' কৰি দিয়া মানুহৰ অভাৱ লগতে ষ্টেণ্ডাল থাকে ঘৰত ঘৰত এনেকৈ দাঙি দাঙি এণ্ডেৰেক্ট পেনাৰী ঘৰৰ পৰা সেইকাৰণে কাম কৰা টাইমত এনেকৈ ভিডিঅ' কৰা নাযায় তাৰপিছত আহিলে নাইকাৰ পৰা পাৰ্চেল এমাউণ্টটো মই প্ৰিপেড কৰাৰ কাৰণে সিহঁতে নীল বুলি লিখি থৈ দিছে এমাউণ্টটোৰ কথা বাৰু নকওঁ আৰু নাইকাৰ পাৰ্চেলটোৰ কথা ক'বই লাগে ক'বই নালাগে আৰু একেবাৰে কুৰি যায় দেহা চেহা নায়কার যেতান পার্সেল আয়া পয়সা তো একদম দেহা একবার ফরফরে যায় কারণ ইন বেশি দাম নায়িকার বস্তুবাস বস্তুগুলা ফিডব্যাক তো আক ভাল আছে কারণ নায়িকার সব অরিজিনাল বস্তু আসাবত বিচারা যায় সে হিসাবতে পাওয়া যায় যে বেলেগত অকমান হলেও ডুপ্লিকেট বস্তু আহে যেহেতু বেশিরভাগ কসমেটিক বস্তু সব অরিজিনাল বস্তুই আহে

মোৰ তাত বহুত দিন কৰি থোৱা এটা ভিডিঅ' আছে ভিডিঅ' আছে মানে বহুত দিন মানে বহুত দিনেই হ'ল আৰু ভিডিঅ'টো কৰি থৈ দিছিলোঁ মানে যিদিনাখনে আমাৰ ফ্ৰিজ আনিছিল সেইদিনাখনে ৰিংকুডা এটা মানে আনবক্সিং কৰিছিল আৰু সেইটোতে কৈছিল যিহেতুতো ইউটিউবৰ এটা ভিডিঅ' কৰা নাই মানে কৰা নাছিলোঁ মই সেইদিনাখনে ভিডিঅ'টো ভিডিঅ'টো বহুত দিন হ'ল দেই এটা মই এড কৰিয়ে দিম সেই বহুত দিন হ'ল বহুত মাহে হৈ গ'ল দিন নহয় মাহ হৈ গ'ল আৰু

ভিডিঅ' এটা বনাইছোঁ তো তাতে এড কৰি দিওঁ আৰু বহুত আগৰে ভিডিঅ' আৰু চাই কেনে

বৰ কাজিয়া কৰা